যে দয়াময় আল্লাহ আমাদেরকে দীর্ঘ এক সপ্তাহ পরে জুমার দিনে, পবিত্র দিনে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন, শুকরিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ। বর্তমান কাজের মৌসুমের মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে কাজ থেকে বিরত রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন, এতে আপনারা খুশি না বেজার? যদি আল্লাহ পাকের এই ফয়সালা আমরা খুশি হয়ে থাকি, সেই মহান মালিককে রাজি খুশির উদ্দেশ্যে আওয়াজকে উচ্চ করে কালিমাত শুকুর পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে নবী আপনি জানিয়ে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার আদরের বান্দা বান্দিরা, আসরাফু আলা আনফুসিহিম, যারা অন্যায় করে করে তোমাদের নিজেদের নফসের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা নিরাশ হয়ে যায় না আমি আল্লাহ তাআলার রহমত থেকে। ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহ খাতা মাফ করে দেব। এর কারণ হলো ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কেননা নিশ্চয়ই তিনি তো হলেন সবচাইতে দয়াবান, সবচাইতে বড় ক্ষমাশীল। তো আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে গোটা পৃথিবীর সারা দুনিয়ার সব মানুষদেরকে তাওবার দিকে আহ্বান করতেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তো রহমান, আল্লাহ তাআলা তো গফুর, তিনার মতো রহমান আর গফুর আর দয়ালু আর ক্ষমাশীল দুনিয়াতে কেউ হতে পারে না। আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করে করে জুলুম করে করে নিজেদের আত্মার উপরে জুলুম করেছে, তারা যেন আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ে না যায়, আল্লাহ তাআলার দয়া থেকে গফফারিয়াত থেকে নিরাশ হয়ে না যায়। আল্লাহ তাআলা এই জন্যই বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার আদরের বান্দারা, আদরের বান্দিরা, তোমরা নিরাশ হয়ে যায়ও না, আমি আল্লাহ তাআলার রহমত তো অনেক বড় রহমত। তো আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে সব মানুষদেরকে তাওবার দিকে আহ্বান করতেছেন। চাই সে বান্দা মুসলমান হোক, চাই অন্য ধর্মের হোক, চাই বিধর্মী হোক, সব গোটা মানুষদেরকে। কারণ আল্লাহ তাআলা চান না কোনো মানুষ যেন জাহান্নামে চলে যায়, এটা আল্লাহ তাআলা চান না।
আল্লাহ তাআলার ইচ্ছা হলো সব মানুষ যেন জান্নাতি হয়ে যায়, সব মানুষ যেন জান্নাতওয়ালা হয়ে যায়, আখিরাত মুখী হয়ে যায়, সব মানুষ যেন জাহান্নামে যেতে না পারে, এটা আল্লাহ তাআলা চান। তাহলে কথা হলো, তো আল্লাহ তাআলা জান্নাতেই শুধু বানাইতেন, জাহান্নাম কেন বানাইলেন? বলে জাহান্নাম তো আল্লাহ তাআলা বানানোর একমাত্র কারণ হলো আমাদেরকে যে শয়তান ধোঁকা দেয়, নমরুদ বিতাড়িত শয়তান, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম বানায় রাখছেন। আল্লাহ তাআলা লানত প্রাপ্ত সেই বিতাড়িত শয়তান। বর্তমান দুনিয়ার মাঝেও দেখবেন মানুষের মধ্যে ভালো মন্দ আছে। তো মানুষদের মধ্যে যারা শয়তানের অনুসারী, মানুষদের মধ্যে যারা বদ মেজাজি, মানুষদের মধ্যে যারা জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করানেওয়ালা, আল্লাহ তাআলা তাদের জন্যই জাহান্নাম বানায় রাখছেন। কারণ মিনাল জিন্নাতি ওয়ান নাস, জাহান্নাম হলো দুইজনের জন্য। এক নাম্বার মিনাল জিন্নাহ, আগুনের তৈরি জিনের জন্য, যারা দুষ্ট। দুই নাম্বার মিনান নাস, মাটির তৈরি মানুষের জন্য, যারা মানুষদের মধ্যে থেকে আল্লাহ তাআলার নাফরমানি করবে তাদের জন্য। আল্লাহ তাআলা মানুষদেরকে জান্নাতে দিতে চায়, জাহান্নামে দিতে চায় না। এর এক নাম্বার প্রমাণ হলো বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সব নবী রাসূলদেরকে কেন পাঠাইছেন? আল্লাহ তাআলার পথ হারা বান্দাদেরকে দাওয়াতের মাধ্যমে, কালিমার তালকিনের মাধ্যমে তাদেরকে জান্নাতমুখী করার জন্য, তাদেরকে আল্লাহ তাআলার পথের দিকে তুলে দেওয়ার জন্য, তারা যেন জাহান্নামুখী না হয়, এই জন্য আল্লাহ তাআলা এক থেকে সোয়া লক্ষ নবী রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলার ইচ্ছা সব মানুষ যেন জান্নাতমুখী হয়। এর দুই নাম্বার প্রমাণ হলো বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসতেছে, আসবে, আসছিল, সব মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানায় রাখছেন। চাই সে মানুষটা মুসলমান হোক, চাই সে মানুষটা বিধর্মী হোক, চাই সে মানুষটা ইহুদি হোক, চাই সে মানুষটা হিন্দু ধর্মের হোক না কেন, সব মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানায় রাখছেন। তাহলে বিধর্মীদের ঈমান না থাকার কারণে তারা তো কশিনকালেও জান্নাত পাবে না। আল্লাহ তাআলা ফেরাউনের জন্য জান্নাত বানায় রাখছেন, নমরুদ হামান কামানের জন্য জান্নাত বানায় রাখছেন, কিন্তু তাদের ঈমান না থাকার কারণে তারা কশিনকালেও জান্নাত পাবে না। তাহলে এই জান্নাতগুলো তো নষ্ট হয়ে যাবে না? বলে না, এই জান্নাতগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে যারা পাক্কা ইমানদার হবে, যারা পাঁচ ওয়াক্ত মূল ডিউটি নামাজ মূল ডিউটি করার পরে ওভার ডিউটি করে, তাদেরকে আল্লাহ তাআলা ওই বিধর্মীদের একটা একটা জান্নাতকে বোনাস হিসাবে দান করবেন।
যেমন দুনিয়ার মধ্যে সরকারের কথা মতো যদি সরকারি চাকরি আট থেকে নয় ঘন্টা করা যায়, তার একটা ফিক্সড বেতন দেওয়া হয় পনেরো থেকে বিশ হাজার। যদি ওভার ডিউটি কোনো আল্লাহর বান্দা করে সরকারিভাবে বা বসদের পক্ষ থেকে তাকে বোনাসও দেওয়া হয়। তদ্রূপভাবে আল্লাহ তাআলার মূল ডিউটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে নেয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা মূল ডিউটি পালন করলো। আর কোনো বান্দা যদি শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে, কোনো বান্দা যদি মাগরিবের পরে আওয়াবিনের নামাজ পড়ে, কোনো বান্দা যদি ফজরের পরে আধা ঘন্টা পরে ইশরাকের নামাজ পড়ে, নফল নামাজগুলা পড়ে, এগুলা তার মূল ডিউটি নয়, বরঞ্চ এগুলো হলো ওভার ডিউটি। মূল ডিউটিটা করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার নামে যে জান্নাত ছিল সেটা তো সে পেয়েই যাবে। ওভার ডিউটি করার কারণে বিধর্মীদের একটা একটা জান্নাত সে বোনাস হিসাবে পাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল, হে নবী আপনি জানিয়ে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার আদরের বান্দা বান্দিরা, আসরাফু আলা আনফুসিহিম, যারা গুনাহ করে করে, জুলুম করে করে, অন্যায় করে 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 নিজেদের আত্মার উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার যেন রহমত থেকে নিরাশ হয়ে না যায়, আল্লাহ তাআলার রহমত থেকে যেন নিরাশ হয়ে না যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, কারণ আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল, আল্লাহ তাআলা হলেন রহমান। আল্লাহ তাআলার মতো রহমান দুনিয়ার বুকে আর কেউ হতে পারবে না। আল্লাহ তাআলার মতো গফফার দুনিয়াতে আর কেউ হতে পারবে না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ হলেন সব চাইতে মহান। আল্লাহ তাআলাই তো সব কিছু সৃষ্টি করনেওয়ালা, সেই আল্লাহ তাআলাই বান্দার রিজিক দাতা, ওই আল্লাহ তাআলাই শান্তি দেন, সুখ দেন, সব কিছু আল্লাহ তাআলাই দান করেন। এই জন্য আল্লাহ তাআলাই হলেন সবচেয়ে দয়াবান, সে আল্লাহ তাআলাই হলেন সবচেয়ে ক্ষমাশীল। আল্লাহ তাআলার কাছে তওবা করে করে যে বান্দা থাকবে, আল্লাহ তাআলা বান্দার সব গুনাহ মাফ করে দেবে। আমাদের নবী বিশ্বনবী সরদার দুজাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসেন, এর আগের যুগ।
যুগে সারা বিশ্বের মধ্যে এমন বর্বরতা ছিল, ইসলাম ধর্ম বলতে কিছু ছিল না, নিয়ম কানুন তারা মানত না। আগের জামানায় নিয়ম ছিল, প্রত্যেকটা ঘরের মধ্যে যদি কারো ঘরে মেয়ে সন্তান হইতো তাহলে তাদেরকে ধরে জিন্দা কবর দিয়া দিত, মেয়ে সন্তান সহ্য করতে পারত না। তো ওই জাহেলিয়াতের যুগে এক সাহাবী দাহিয়াতুল কলবি।